আসসালামু আলাইকুম ভিউয়ার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আমি আজকে অ্যান্ড্রয়েড স্টুডিওতে আরেকটি অ্যাপ ডেভেলপ করেছি। সো সেই অ্যাপ সম্পর্কে বিস্তারিত জানানোর জন্য আপনাদের এই ভিডিও রেকর্ড করে আমি দেখাচ্ছি। সো আমাকে যারা ফলো করেছেন তারা জানেন আমি নিয়মিত এআই এর মাধ্যমে কোনো কোডিং এক্সপিরিয়েন্স ছাড়াই কিভাবে অ্যাপ তৈরি করতে হয় সেটা কিন্তু আমি আপনাদের লাইভ দেখিয়ে দিই এবং রেকর্ডেড ভিডিও থাকে, যে ভিডিওগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি। আমি দেখাই যে কিভাবে একটি অ্যাপ এআই এর মাধ্যমে তৈরি করে সেটা পাবলিশ করে আর্নিং করা যায়। সো আজকে আমি আপনাদের অ্যান্ড্রয়েড স্টুডিওতে একটি অ্যাপ তৈরি করেছি। এটা হচ্ছে স্পোর্টিং অ্যাপ, যেখানে বিভিন্ন খেলার আপডেট থাকবে। আমি সাধারণত আপনাদের দেখানোর জন্য শুধু ফুটবল আর ক্রিকেটের আপডেট আমি নিয়ে এসেছি। সো এই অ্যাপটিতে আমি ভবিষ্যতে আরো সবগুলো খেলার আপডেট নিতে পারবো, যেটা জাস্ট একটা এপিআই ইউজ করে করা সম্ভব। সো আপনি ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, ভিডিওর ডিটেলস আমি আপনাকে দেখাবো কিভাবে কি করেছি। সো আমি প্রথমে যদি ভিডিওতে আসি, এখানে দেখতে পাচ্ছেন একটা অ্যাপ কিন্তু এখানে শো করছে। এটা যদি আমি বড় করে নিই, আচ্ছা বড় করে নিলাম, নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন লাইভ বাজ নামে একটি অ্যাপ। সো এই অ্যাপটা আমি কিভাবে তৈরি করেছি আমি আপনাদের লঞ্চ করে এটা রান করে দেখিয়ে দিচ্ছি। আমি শুরু থেকে আবার এখানে রানে ক্লিক করলাম, এটা শুরু থেকে আসবে। আমি যদি এখানে দেখুন এটা চলে গেছে। সো আমরা এটা শুরু থেকে নিয়ে আসবো। দেখুন এখানে ইনস্টল সাকসেসফুলি, এই যে ওপেন হচ্ছে। তারপর এখানে একটা স্প্ল্যাশ স্ক্রিন আসবে, এই যে দেখুন সুন্দর স্প্ল্যাশ স্ক্রিন আসতেছে। এখানে স্মার্ট স্পটলাইট, এখানে এপিআই এর মাধ্যমে আপডেটগুলো নিয়ে আসবে। যেহেতু আমরা এখানে একদম বেসিকটা নিয়ে কাজ করতেছি, সো এটা কিন্তু আমি অলরেডি প্লে স্টোরে আপলোড করেছি, মাত্র করার পরে এই রেকর্ডটা আমি করতেছি। সো এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা লোগো আমরা অ্যাড করেছি এই অ্যাপের, যেটা এখানে দেখতে পাচ্ছেন একটু জুম হচ্ছে, জুম ইন জুম আউট হচ্ছে। একটু হালকা অ্যানিমেশন দেওয়ার জন্য আমরা এটা করেছি, যেটা এখানে লাইভ শুধু দেখাবে। যদি আমরা লাইভ টিভিতে যাই এটা চলে যাবে। দেখুন এখানে লাইভ টিভি চ্যানেলের আমরা লিস্ট অ্যাড করেছি, এখানে মানে বিশ্বের সেরা টিভি স্পোর্ট টিভিগুলো এখানে অ্যাড করেছি। এখানে দেখতে পাচ্ছেন একদম টপ রেটের যে স্পোর্টিং টিভি চ্যানেলগুলো রয়েছে সেই চ্যানেলগুলো আমরা এখানে অ্যাড করেছি, যাতে ইউজাররা খুব সহজেই এখানে ক্লিক করে সেই চ্যানেলে লাইভ খেলাগুলো দেখতে পারেন। এরপরে আমরা এখানে মেসেজ, এখানে যে মেসেজগুলো আছে, যে ম্যাচগুলো হয় সেই ম্যাচগুলো এখানে আপনারা দেখতে পাবেন। এপিআই এর মাধ্যমে এখানে শো করবে।
এরপরে নিউজ, এখানে এপিআই এর মাধ্যমে তারা নিউজ শো করবে। এরপরে ভিডিওস, আমি কিছু ভিডিও এখানে অ্যাড করেছি। এখানে আপনার যে লেটেস্ট হাইলাইটগুলো, স্পোর্টিং হাইলাইট, যেটা ইউটিউবে সার্চ দিলে দেখা যায়, সেই ধরনের ভিডিও এখানে আপডেট হতে থাকবে অটোমেটিক্যালি। এইটাও এপিআইতে করা হয়েছে, অটোমেটিক্যালি এই ভিডিওগুলো আপডেট হতে থাকবে আপডেট হতে থাকবে। সো এখানে শিডিউল, এখানে মেসেজ শিডিউল দেওয়া আছে, এখানে আপকামিং মেসেজগুলো দেখাবে। এরপরে এখানে টেবল পয়েন্ট রয়েছে, তারপরে এখানে পোর্টাল রয়েছে। এই পোর্টালে আসলে আবার এখানে আমাদের ব্র্যান্ডিং লোগোটা চলে আসবে। এবং এখানে দেখতে পাচ্ছেন নামি দামি কিছু এখানে ওয়েবসাইটের লিঙ্ক এখানে দেওয়া রয়েছে। এই ওয়েবসাইটেতে ওয়েবসাইটে ক্লিক করলে আপনারা সহজেই আপডেটগুলো দেখতে পারবেন। অর্থাৎ একটি অ্যাপের মধ্যে আপনি সকল কিছু ফিচার পাচ্ছেন, সকল ওয়েবসাইটের লিঙ্ক পাচ্ছেন, যেগুলো আপনাকে আলাদা আলাদা ইনস্টল করে দেখতে হবে না। সো এখানে যদি আমরা ক্রিকবাজ, আপনারা জানেন যারা আসলে খেলার পাগল তাদের ফোনে কিন্তু ক্রিকবাজ নামে একটি অ্যাপ থাকে। সো আপনারা চাইলে এই এই একটি অ্যাপের মধ্যেই আপনারা ক্রিকবাজে চলে আসবেন। এই একটি অ্যাপের মধ্যে এখানে অ্যাড শো করবে, আমরা অ্যাড দিয়ে রাখছি। আমরা অ্যাডটা এখানে একটু অপেক্ষা করব, অ্যাডটা এখানে স্টপ হয়ে যাবে। আমরা অ্যাড মুভ অ্যাড করেছি, যার কারণে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যাড শো করতেছে। যখন কোনো অ্যাকশন হবে এখানে সে অ্যাড শো করবে। সো আমরা ক্রিকবাজে চলে আসতেছি। দেখুন মাত্র এখানে দেখতে পারলাম, আমরা কিন্তু বুঝতে পারছি না যে এটা ক্রিকবাজ, এটা কিন্তু আমাদের অ্যাপে। আমরা যদি ব্যাক করি, এখানে দেখুন চলে আসছে, আমরা আমাদের অ্যাপে আছি, কিন্তু এটা এমনভাবে এখানে সেট করা হয়েছে যখন কোনো ইয়েতে আপনি ক্লিক করবেন তখন সাথে সাথে অ্যাড শো করবে। সো আমরা এটা কেটে দিলাম, কেটে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ক্রিকবাজ চলে আসবে। সো আমরা চাইলে অন্যটাতেও ক্লিক করি, আমরা এখান থেকে চলে যাই ইএসপিএন এ চলে যাই, এখানে আবার অ্যাড শো করবে। শুধু এই লিস্টগুলোতে অ্যাড শো করবে, এছাড়া অন্যান্য গুলোতে কিন্তু শো করবে না। সো আমরা ইএসপিএন এ চলে আসি, এখানে দেখতে পাচ্ছেন খুব ইজিলি অ্যাপের মধ্যে কিন্তু এটা রান হচ্ছে। সো এটা আপনার নেটের স্পিডের উপর। তো এখানে দেখতে পাচ্ছেন ইএসপিএন এর এখানে আপডেটগুলো আপনি দেখতে পাবেন। সো খুব ইজিলি কিন্তু এটা হবে। এগুলোতে ক্লিক করলে কিন্তু দেখুন অ্যাড আসতেছে না। হয়তো আপনি মনে করেন যে বারবার অ্যাড আসলে তো ইউজার থাকবে না। সো এইটা কিন্তু ইউজার কিন্তু একবারই এখানে প্রবেশ করবে। সো অ্যাড যদি তখন না দেখাতে পারেন তাহলে কিন্তু আর অ্যাড শো করবে না, সো আর অ্যাড দেখাতে পারবেন না। সো এটা আমরা ক্লিক অ্যাকশনে রেখেছি, যখন কোনো ওয়েবসাইটে তারা প্রবেশ করতে চাইবে তখন অ্যাডটা শো করবে। এছাড়া অন্যান্য ফিচারগুলো আপনারা দেখে নিতে পারেন। এই অ্যাপটি যদি আপনাদের ভালো লাগে আপনারা চাইলে এটার সোর্স ফাইল যে প্রজেক্ট একটা ফাইল রয়েছে সেটা আপনারা নিতে পারেন, নিয়ে আপনারা এটা কাস্টমাইজ করে, লোগো কাস্টমাইজ করে আপনারা নিজেরাও এটা পাবলিশ করতে পারেন।
তো আমরা আবার এখানে রান করে দেখছি, আপনাদের সুবিধার্থে আমি দেখিয়ে দিচ্ছি। এটা আবার রান করলাম, দেখুন আবার রান হচ্ছে। ওকে, লাইভ বাস, আবার একটা স্প্ল্যাশ স্ক্রিন আসবে সুন্দরভাবে, স্মার্ট লাইভ স্পোর্ট। এখানে দেখতে পাচ্ছেন এখানে লাইভ বাস যে এখানে টাইটেল রয়েছে, এখানে কিন্তু একটা লাইভের সিগন্যাল এখানে কিন্তু শো করতেছে। দেখুন রেড কিন্তু ব্লিঙ্কিং হচ্ছে। সো এটা কিন্তু একটু প্রফেশনাল করে তুলেছে এই অ্যাপটিকে। সো আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়া এখানে আমরা এখানে সাইড বার মেনু অ্যাড করেছি। এখানে ট্রিপল লাইনে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন সুন্দর একটা সাইড বার মেনু চলে আসবে। এখানে আমরা লাইভ মেসেজ, এখানে লাইভ টিভি, অল মেসেজ, এখানে sport news, video schedule, sports portal, এখানে অ্যাবাউট ডেভেলপার, আমি ডেভেলপার সম্পর্কে এখানে অ্যাড করেছি। আপনারা চাইলে এখানে আপনাদের তথ্য অ্যাড করতে পারেন। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন এখানে প্রাইভেসি পলিসি অ্যাড করা আছে, এখানে শেয়ার অ্যাপ স্ট্যাটাস। সো এগুলোতে ক্লিক করলে কিন্তু এগুলো অ্যাকশনেবল। যদি আমি ভিডিওতে ক্লিক করি দেখুন ভিডিওতে চলে আসবে। সো আমরা এখান থেকেও কিন্তু ইউজারকে এগুলো ব্যবহার করার সুবিধাটা আমরা দিয়ে রাখছি। সো এরকম একটি অ্যাপ আপনারা দেখতে পাচ্ছেন, খুবই প্রফেশনাল একটি অ্যাপ। এটা চাইলে আরো বিশদ আকারে, এটা বড় পরিসরে আরো অনেক কিছু ফিচার অ্যাড করা সম্ভব। সো আমরা স্টেপ বাই স্টেপ এই ফিচারগুলো অ্যাড করব। আমি জাস্ট বেসিক ফিচারগুলো অ্যাড করে আপনাদের দেখিয়ে দিলাম যে খুব ইজিলি কিভাবে এআই এর মাধ্যমে একটি অ্যাপ তৈরি করা যায়, স্পোর্টিং অ্যাপ। এগুলো এপিআই এর মাধ্যমে হচ্ছে। ধরুন এই যে ভিডিওগুলো আসতেছে এগুলো এপিআই এর মাধ্যমে, এছাড়া এই যে অন্যান্য আপডেটগুলো এগুলো সবগুলো এপিআই এর মাধ্যমে এখানে শো করবেন। আমরা এপিআই ইউজ করে ফ্রি এপিআই পাওয়া যায়, সেই ফ্রি এপিআই দিয়েই কাজগুলো করা সম্ভব। সো আমরা যদি এখানে কোডিংয়ে আসি, দেখুন এখানে কিন্তু আমরা অ্যাপে চলে আসলাম। এখান থেকে যেটা শো করতেছে এখান থেকে আমি আপনাদের দেখাই। এখান থেকে রিসোর্স লেআউট এখানে দেখতে পাচ্ছেন, এখানে হিডার, এখানে যদি আমরা শো করি এই যে দেখুন হিডারটা কিভাবে, এগুলো সব কিছু কাস্টমাইজ করা যাবে। দেখুন আপনি চাইলে সবকিছু কাস্টমাইজ করতে পারবেন। এখানে দেখুন সবকিছু আমরা কিভাবে করেছি, আমি কিন্তু সবকিছু আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন সবকিছু কাস্টমাইজ করা যাবে, আপনারা ইজিলি সবকিছু কাস্টমাইজ করে নিতে পারবেন। আমি সবকিছু আপনাদের দেখিয়ে দিচ্ছি দেখুন। সো আমরা যদি এখানে কোটলিন জাভাতে আসি, এখানে প্যাকেজ নেমে আসি, দেখুন এখানে এপিআই সার্ভিস, এখানে কিভাবে কি করা হয়েছে সব কিছু এখানে ফাইলগুলো রয়েছে। আপনি চাইলে এগুলো পরিবর্তন করতে পারবেন, নতুন কিছু অ্যাড করতে পারবেন যেগুলো আমি করেছি। আপনি চাইলে এখানে সব কিছুই করে নিতে পারবেন। আপনি জাস্ট এখানে কি করবেন, এখানে যে এখানে অ্যাপ প্যাকেজ নেমটা পরিবর্তন করে নেবেন। আপনাকে কিছুই করতে হবে না, জাস্ট প্যাকেজ নেমটা পরিবর্তন করে এখানে যে লোগোটা আছে এই লোগোটা পরিবর্তন করে আপনি সব কিছু ঠিকঠাক রেখে কিছু কাস্টমাইজ করতে হবে আপনাকে, সে যেটা জেমিনাইয়ের মাধ্যমে আপনারা করে নিতে পারবেন। এখন দেখুন এসব কাজগুলো কিন্তু আমি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা আরেকটু ম্যাক্সিমাইজ করি। দেখুন এই সব কাজগুলো কিন্তু আমি জেমিনাইয়ের মাধ্যমে করেছি, জেমিনাইয়ের মাধ্যমেই সব কাজ করা। আমি জাস্ট তাকে স্ক্রিনশট দিয়েছি, তাকে দিক নির্দেশনা দিয়েছি, আমি কি কি চাই, আমার আইডিয়াটা তার সাথে শেয়ার করেছি, সে আমাকে সুন্দরভাবে একটি অ্যাপ তৈরি করে দিয়েছে। ঠিক আছে, সো আপনারা এভাবে এই অ্যাপটি তৈরি করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি দেখুন এখানে সবগুলো ফাইল রয়েছে, আমি এগুলো কেটে দিচ্ছি। সো আপনারা চাইলে কিন্তু খুব সহজে এই অ্যান্ড্রয়েড স্টুডিওতে এআই এর সহায়তায়, যে জেমিনাই এজেন্ট আছে তার সহায়তায় আপনি সুন্দর একটি অ্যাপ তৈরি করে সেটা প্লে স্টোরে পাবলিশ করে নিতে পারবেন। সো আমি যদি আপনাদের দেখাই, আমি অ্যাপটা মাত্র পাবলিশ করেছি। আমি এখান থেকে ক্রোম ব্রাউজারে চলে আসলাম, এখানে দেখতে পাচ্ছেন এখনো কিন্তু তিন মিনিট আছে। সো আমরা কিন্তু এখানে অ্যাপটা আমি আপনাদের দেখিয়ে দিই। দেখুন এখানে ড্যাশবোর্ডে যদি আসি, দেখুন লাইভ বাস, এখানে লাইভ স্পোর্টস স্কোরস। সো আমরা কিন্তু অ্যাপটি এখানে আমি যদি ডিটেলস দেখাই, এখানে দেখুন আমরা কিন্তু মোটামুটি সব কিছু এখানে শেষ করে ফেলেছি। দেখুন এখানে ইন রিভিউ, এখানে যদি আমরা এডিটে যাই, দেখুন এখানে আমরা সুন্দরভাবে এখানে অ্যাপ নেম, এখানে শর্ট ডিসক্রিপশন, ফুল ডিসক্রিপশন সবগুলো এআই এর মাধ্যমে কিন্তু আমরা পেয়েছি। এখানে আমরা লোগো অ্যাড করেছি, এখানে ফিচার ইমেজ অ্যাড করেছি, এখানে স্ক্রিনশট দেখুন সুন্দরভাবে স্ক্রিনশট অ্যাড করেছি। সো এভাবে কিন্তু আমরা করেছি। সো তেমন কোনো প্রবলেম হয় নাই। এখানে স্টোর সেটিং এ যদি আসি, এখানে আমরা বিস্তারিত এখানে অ্যাপ, এখানে ক্যাটাগরি স্পোর্টস, এখানে দেখতে পাচ্ছেন ট্যাক্স ইউজ করেছি। সো খুব ইজিলি এগুলো সম্ভব। এগুলো সবগুলোই কিন্তু আমরা এই জেমিনাই এজেন্টের মাধ্যমে করেছি। আমরা কোনো ইনফরমেশন নিজে নিজে করি নাই, জাস্ট জেমিনাইকে বলেছি, স্ক্রিনশট দিয়েছি কোথায় কি করতে হবে, সে কিন্তু সবকিছু বলে দিয়েছে। সো আপনারা চাইলে এইরকম ভাবে অ্যান্ড্রয়েড স্টুডিওতে একদম প্রফেশনালি কোড দিয়ে, অনেকে বলেন যে উইদাউট কোডিং, উইদাউট কোডিং বলে কিছু নাই, ওটা হচ্ছে শর্ট টাইম। আপনি যদি লং টাইম কিছু করতে চান তাহলে সেটা কোডিং এর মাধ্যমে করতে হবে। কোডিং এর মাধ্যমে যদি কোনো অ্যাপ পাবলিশ করেন, সেই অ্যাপে অনেক কিছুই করা সম্ভব, একটা হিউজ পরিমাণ আর্নিং জেনারেট করা কিন্তু সম্ভব। সো আপনারা চেষ্টা করবেন কোডিং এর মাধ্যমে অ্যাপ তৈরি করে সেটা প্লে স্টোরে পাবলিশ করা, আর সেটা হচ্ছে অ্যান্ড্রয়েড স্টুডিওতে। আপনারা জানেন যে অ্যান্ড্রয়েড স্টুডিও কিন্তু একটা হেভি সফটওয়্যার, প্রফেশনাল ডেভেলপাররা এই সফটওয়্যারটি ব্যবহার করেন। সো সেই সফটওয়্যার দিয়ে যদি আপনি অ্যাপ তৈরি করেন, সেই অ্যাপ অবশ্যই প্রফেশনাল হবে। আর সেটা যদি প্লে স্টোরে পাবলিশ হয় তাহলে বুঝতে পারছেন সেটা অবশ্যই প্রফেশনাল, কারণ এখানে প্লে কনসোল যে টিম আছে তারা কিন্তু আপনার অ্যাপটাকে পাবলিশ করার পূর্বে, অ্যাপ্রুভ করার পূর্বে কিন্তু তারা অ্যাপের সমস্ত ফিচারগুলো তারা চেক করে দেখেন। তারা একদম ম্যানুয়ালি কিন্তু অ্যাপটা চালায়, অ্যাপটা ইনস্টল করে অ্যাপটা চালায়, সেখানে কি কি হয় সব কিছু মিলিয়ে দেখে, তারপর কিন্তু আপনাকে অ্যাপ্রুভ দেয়। আর সব কিছু করার পর যখন প্লে কনসোল টিম থেকে অ্যাপটা অ্যাপ্রুভ হয়, তার মানে আপনাকে বুঝতে হবে যে অ্যাপটা প্রফেশনালি করা হয়েছে। সো আপনারা চাইলে এরকম আর্নিং করতে পারবেন খুব সহজেই। সো আমরা আজকের যে ভিডিওটা দেখলাম সেটা হচ্ছে লাইভ বাজ নামে একটি স্পোর্টিং অ্যাপ, যেখানে এপিআই ব্যবহার করে স্পোর্টের যে আপডেটগুলো দেখানো হচ্ছে এবং এপিআই ব্যবহার করে কিছু ভিডিও দেখানো হচ্ছে, কিছু ম্যানুয়াল অপশন রাখা হয়েছে, যেমন আমরা পোর্টাল ব্যবহার করেছি, এটা কিন্তু ম্যানুয়াল আমরা সেট করেছি, এটা কোনো এপিআই এর মাধ্যমে না। জাস্ট এখানে কিছু লিঙ্ক আমরা শেয়ার করেছি, যে লিঙ্কগুলোতে ক্লিক করে কাস্টমার যাতে সরি ইউজার যাতে এই অ্যাপ থেকে সহজে বের হয়ে না যায়, কোনো কিছু দরকার হলে যাতে সে এখানেই এই অ্যাপটাই ইউজ করতে পারে এবং সেই কাঙ্ক্ষিত ওয়েবসাইটে এখানে ভিজিট করতে পারে। মানে আপনারা অ্যাপেই সবকিছু দেওয়ার আমরা চেষ্টা করেছি, তাদের ইউজার ফ্রেন্ডলি করার জন্য আমরা সবকিছু হাতের নাগালে রেখেছি। এখানে দেখতে পাচ্ছেন একটি সাইড বার মেনু রেখেছি, সেখানে শর্টকাটে আর সবকিছু যেতে পারবে, সবকিছু দেখতে পারবে। এখানে ডেভেলপার সম্পর্কে বলা হয়েছে। সো চেষ্টা করা হয়েছে একটু প্রফেশনাল ভাবে তৈরি করার। সো আপনারা বুঝতে পারছেন অ্যাপটা কিরকম প্রফেশনাল হয়েছে। সো অ্যাপ ডেভেলপমেন্টে যারা নতুন আসছেন বা ডেভেলপমেন্ট অ্যাপ ডেভেলপার হতে চাচ্ছেন, তারা অবশ্যই অ্যান্ড্রয়েড স্টুডিওতে আমার ভিডিওগুলো দেখে নিতে পারেন এবং অ্যান্ড্রয়েড স্টুডিওতে জেমিনাই এজেন্টের মাধ্যমে কীভাবে অ্যাপ তৈরি করতে হয় সে সম্পর্কে ঘাঁটাঘাঁটি করতে পারেন, অথবা আমার ভিডিওগুলো, ধারাবাহিক ভিডিওগুলো দেখতে পারেন। এ সম্পর্কে আমার একটা সিরিজ ভিডিও আছে, স্টেপ বাই স্টেপ শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে কি করতে হয় সবকিছু আমি দেখিয়ে দিয়েছি। আপনারা চাইলে সেখান থেকে ভিডিওগুলো দেখে নিতে পারেন। ইনশাল্লাহ ভালো একটা আর্নিং আপনারা করতে পারবেন। আর আমি আর্নিং প্রুফটাও আপনাদের দেখিয়ে দিয়েছি। আমি কিন্তু একদম পলিসি হিসেব নিকেশ না করে আমি কিন্তু ইউটিউবে দেখিয়ে দিয়েছি যে অ্যাডমব থেকে আর্নিং করা যায় কিনা এবং আমার তৈরি অ্যাপগুলো পাবলিশ করা যায় কিনা। অ্যান্ড্রয়েড স্টুডিওতে একদম ফুললি এজেন্টের মাধ্যমে একটি অ্যাপ তৈরি করে কিভাবে আপনি ইনকাম করতে পারবেন সেটা কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিয়েছি। আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি কিন্তু আপনাদের আর্নিং প্রুফটা দেখিয়েছি। অ্যান্ড্রয়েড স্টুডিওতে কোনো কোডিং এক্সপিরিয়েন্স নাই। আপনার যদি কোনো কোডিং এক্সপিরিয়েন্স না থাকে সেক্ষেত্রে আপনার কোডিং এক্সপিরিয়েন্স লাগবে না, আপনি জাস্ট আইডিয়াটা জেনারেট করবেন। আপনার মাথায় আইডিয়াটা জেনারেট করে সেটা জাস্ট আপনার এআই যে এজেন্ট আছে অ্যান্ড্রয়েড স্টুডিওতে তাকে বলে দিবেন, সে কি কি করতে হবে সব বলে দিবে, সে দিক নির্দেশনা আপনাকে দিবে, আপনি তাকে দিক নির্দেশনা দিবেন এবং ফাইনালি দেখবেন যে একটা প্রফেশনাল অ্যাপ তৈরি হয়ে গেছে। আর আপনি সেখান থেকে অ্যাডমব সেট করে একটা ভালো আর্নিং জেনারেট করতে পারবেন। সো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এই অ্যাপের যদি আপনার প্রজেক্ট ফাইল লাগে তাহলে সেই সোর্স ফাইলের জন্য অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি হোয়াটসঅ্যাপে আপনাকে দিয়ে দিব, হোয়াটসঅ্যাপ নাম্বারটা শেয়ার করবেন। আর আপনারা এখানে ভিডিও ডেসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন আমাদের ড্রাইভ লিঙ্ক, এর সোর্স ফাইল। আপনারা সেখান থেকে এপিআই পরিবর্তন করে এখানে নেম, লোগো পরিবর্তন করে আপনারা চাইলে এই অ্যাপটি পাবলিশ করে নিতে পারবেন, অথবা এই অ্যাপ দিয়ে আপনারা হোমওয়ার্ক করতে পারেন, আপনারা বিভিন্ন ফিচার অ্যাড করতে পারেন, রিমুভ করতে পারেন। তাহলে আপনারা ধীরে ধীরে একজন প্রফেশনাল ডেভেলপার হতে পারবেন ইনশাআল্লাহ। সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।